এখন আমরা জানব ঈশানী চ্যাটার্জির জীবনী ও ক্যারিয়ার সম্পর্কে বিস্তারিত। তার বয়স, জন্মস্থান, মা বাবা, প্রেমিক, বর্তমান সিরিয়াল, আসল ঠিকানা, সকল রকম তথ্য থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। তার আসল নাম ঈশানী, সবাই তাকে আদর করে ঈশা নামেই ডাকেন। এই অভিনেত্রী দুই হাজার তিন সালে চব্বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স বাইশ বছর। তিনি ভারতের দুর্গাপুরে জন্মগ্রহণ করেন। তিনি কাজের সূত্রে কলকাতাতে বসবাস করছেন বর্তমানে, তবে তার আসল বাড়ি দুর্গাপুরে। তিনি বাবা মায়ের ছোট সন্তান। তার বড় দিদি ও একটি দাদাও রয়েছে। তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং তার ওজন একান্ন কেজি। তার ধর্মের কথা বলতে গেলে তিনি হিন্দু ধর্মের অনুসারী। তার প্রিয় খাবার বিরিয়ানি, তবে তিনি ফুচকা খেতে খুবই ভালোবাসেন। তার প্রিয় রং লাল। তিনি দেখতেও অনেক অনেক সুন্দর। তার চোখের রং কালো এবং চুলের রঙও কালো। তিনি ঘুরতে যেতে অনেক পছন্দ করেন। তার প্রিয় অভিনেত্রী মাধুরী দীক্ষিত। তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। এই অভিনেত্রী প্রথমে মডেলিং করতেন। মডেলিং করতে করতে মডেলিং এর মধ্যে দিয়ে অভিনয় জগতে পা রাখেন। জি বাংলার পরিণীতা ধারাবাহিকের মধ্যে দিয়ে তিনি অভিনয় শুরু করেন। এটি তার প্রথম সিরিয়াল। এই সিরিয়ালে অভিনয় করে দর্শকদের কাছ থেকে অনেক অনেক প্রশংসা পেয়েছেন। এখানে তিনি নায়িকা পারুলের চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রী রিলেশনের কথা বলতে গেলে তিনি বর্তমানে কোনো রিলেশন করছেন না এবং গণমাধ্যমে তিনি দাবি করেন যে তার কোনো বয়ফ্রেন্ড নেই। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, আসলে কি তার বয়ফ্রেন্ড নেই? তা কমেন্ট করে জানান এবং নিয়মিত lifestyle ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।